ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া হ্যান্ডেল করা ডিফিকাল্ট। যদি গোপন নথি, দুর্নীতির নথি পুড়িয়ে দিয়ে কেউ উদ্ধার পেয়ে যাবে, এটা ভাবলে একদম ভুল, একদম ভুল, একদম ভুল। আমি বঙ্গভবনে দীর্ঘ দীর্ঘ বাইশ বছর চাকরি করেছি, I served six president. সুতরাং সিকিউরিটি সম্পর্কে আমার থরো নলেজ আছে এবং আমার ট্রেনিংয়ের মধ্যে দিয়ে আমি গেছি। সচিবালয়ে আমি বঙ্গভবন বাদ দিলাম, বল বঙ্গভবন সিকিউরিটি কী আছে আমি সেটা আলোচনার বিষয় না। এখন সচিবালয় সচিবালয়ে সিআইডি, এনএসএ অ্যান্ড ডিবি এদের বিশ জন করে ছ ঘন্টা পর পর তিন শিফটে ষাট জনের ডিউটি আছে। তো এই ষাট জনের ডিউটি একেবারে ফেল করে গেল, ষাট জনই চোখ ফাঁকি দিয়ে কেউ এখানে আগুন ধরালো কি না ধরালো সেটা এখন তদন্ত বেরোবে। তাহলে ষাট জনই কি তাদের ডিউটিতে ব্যর্থ হয়ে গেল? তাহলে বলা যায় পনেরোই আগস্ট সেভেন্টি ফাইভ নাইনটিন শেখ মুজিব বাড়িতেও তো এরকম নিশ্ছিদ্র ব্যবস্থা ছিল, সিকিউরিটি ব্যবস্থা ছিল, সেটা সেখানে ফেল করে গেছিলো। তাহলে এখানেও তো তাহলে দেখা যাচ্ছে ফেল করে গেছে। ভার্চুয়ালি আমি with all the due respect to this government আমি বলি, ডক্টর ইউনূস সাহেব নোবেল পুরস্কার পেয়েছে, সেই জন্য আপনারা সবাই মিলে, দেশবাসী সবাই মিলে তাকে গভর্নমেন্টের চিফ করলেন। ওনার ব্যাকগ্রাউন্ড মূলত এনজিও, এনজিও ব্যাকগ্রাউন্ড আসছে। আমরা চার পরে যাদের নিয়েছে mostly N G O background. They don't have the experience and knowledge and capacity and the education of running a central government. সেই জন্যে এটা হয়েছে, এই ঘটনা ঘটেছে। এরকম ঘটনা আরও ঘটবে, কেননা if you are not capable তাহলে this thing will repeat again and again, again and again and again. এই গভর্নমেন্টে ইয়াং ছেলেপিলে দিয়ে সক্রেটিসের কথা আছে, when the young rules the uh, city and wise elderly people are are abandoned, the city is going to a disaster. তো এখানে এরকম হচ্ছে এবং কারেজিয়াস লিডারশিপ আছে, এই ধরনের লোকের অভাব অভাব। যেমন আমি দেখছি সচিবালয়ের অফিসারদের কথাই বলি, তারা যেরকম বিহেভ করছে, this is unimaginable, unthinkable. আমি বলতে পারি জিয়াউর রহমান স্যারের সময় একটা ঘটনা, সে সময় আমাদের সচিবালয়ের টাইপিস্টরা এরা কি স্ট্রাইক করেছিল। তো জিয়াউর রহমান স্যার অর্ডার দিল আর কোনো টাইপের জিনিস আমি দেখ, সচিবরা হাতে লিখে চিঠি পাঠাবে। এই কার্বন কপি আরম্ভ হয়ে গেল এবং তারপরের দিন সমস্ত টাইপিস্টরা বঙ্গভবনের সামনে গিয়ে গড়াগড়ি করতে লাগলো, তাদের আবার চাকরি ফেরত দেওয়ার জন্য। জিয়াউর রহমান স্যার বলল ঠিক আছে, এদের নতুন অ্যাপয়েন্টমেন্ট দাও। মানে একটা অ্যাডমিনিস্ট্রেশন এরকম হয় না যে আত্মসমর্পণ করে অ্যাডমিনিস্ট্রেশন চালানো যায় না।
স্যার, এখন যেটা জানার বিষয় যে এই সময়ে আগুন আসলে কে লাগালো, কেন লাগালো, বা সচিবালয় কেন টার্গেট হলো?
ওইটা যারা তদন্ত করছে তারা বার করবে, ডেফিনেটলি I am sure তারা বার করবে। তদন্ত কমিটির মধ্যে আমি নাই, তবে আমি বলতে পারি সামথিং গোয়িং রং সামওয়্যার, যে জন্য এইগুলো হচ্ছে। এবং এটা থেকে পরিত্রাণের উপায় হলো to increase the security and to put spy against spy. একজনের পিছনে আরেকজন, আরেকজন আরেকজন, এরকম থাকতে হবে। এইটা না করতে পারলে this kind of tragedy will repeat, unfortunately.
অনেকে বলছে যে গোপন নথি, দুর্নীতির নথি পুড়িয়ে দেওয়ার জন্য তথ্য।
যদি গোপন নথি, দুর্নীতির নথি পুড়িয়ে দিয়ে কেউ উদ্ধার পেয়ে যাবে, এটা ভাবলে একদম ভুল, একদম ভুল, একদম ভুল। যেমন আমি তোমাকে বলি, এই নথি কম্পিউটার তিন চার জায়গায় আছে, এক মন্ত্রণালয়ে যে আছে তাই না। যেমন আমি বলি, আমি যখন টেলিভিশনে প্রথমবার বিশ্ববাসীর সামনে জানালাম যে মেগা প্রজেক্টের পিছনে কীভাবে মেগা প্রজেক্টের ভ্যালুয়েশন, প্রজেক্ট ভ্যালু কীভাবে তিন চার গুণ বাড়ানো হয়েছে। প্রথমে একরকম ছিল, পরে একরকম বাড়িয়েছে, পরে তিন চার গুণ বাড়ে। মেগা প্রজেক্ট এইভাবে শেখ হাসিনা নিয়েছে, তারপর সে বিলিয়ন ডলার সে বেনিফিট নিয়েছে। এইটা যখন আমি পৃথিবীর সামনে প্রথম বের করলাম, বাংলাদেশের বিষয়ে আর কেউ পায় নাই। আমি পদ্মা ব্রিজ বার করলাম, আমি রূপপুরের বের করলাম, আমি আদানি বের করলাম। আদানির জিএম আমাকে বলেছে যে তোমার তোমরা মুক্তিযোদ্ধারা বলেছো ঢাকায় আদানি গেলে তোমরা ওই এয়ারপোর্টে গুলি করে দেবা, তো it was you who made it double. আমাদের অরিজিনাল ডিল তো ছিল সিক্সটি থাউজেন্ড, বুঝছো? ষাট লক্ষ কোটি টাকা, এটা তোমরা এক লক্ষ বিশ হাজার বাইশ হাজার কোটি তোমরাই করেছো। তো এইভাবে যখন আমি এগুলো বের করলাম, তখন প্রধানমন্ত্রী অফিস থেকে একজন জেনারেল আমাকে ফোন করেছিল, বললো যে দেখেন মুসা সাহেব, আপনি তো একটা মুক্তিযুদ্ধের একটা পিলার, তো আপনি মুক্তিযুদ্ধের গভর্নমেন্টের বিরুদ্ধে লাগছেন, এটা আপনি এরকম মীরজাফরি কেন করছেন? তাই বললাম যে আরে কী কথা ল্যাঙ্গুয়েজে কথা বললেন, কোন ব্যাচ আপনি? হ্যাঁ সেভেন্টি নাইন না কোন? আমি বললাম আপনার যেহেতু আমি দশ বছর সিনিয়র, এই ল্যাঙ্গুয়েজে কথা বলে আপনি সার্ভিসের একটা জেনারেল। তো যাই হোক, আপনি যে আমাকে মীরজাফরের কথা বললেন, শেখ হাসিনাই তো এক লক্ষ কোটি গুণ মীরজাফরি করেছে বাংলাদেশের সাথে। বাংলাদেশের সার্বভৌম স্বাধীনতা উনি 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 বেঁচে দিয়েছে। মীরজাফর যেমন বঙ্গবিহার উড়িষ্যার স্বাধীনতা লর্ড ক্লাইভের কাছে বেচে দিয়েছিল, বিক্রি করে দিয়েছিল, উনি তো বাংলাদেশের স্বাধীনতার মধ্যে বিক্রি করে দিয়েছে ইন্ডিয়ার কাছে। এগুলো কী বলেন আপনি? তো বলে যে তখন স্যার বললো, বলে স্যার আচ্ছা স্যার অফিসে আমি এটা এভাবে বলা বলতে চাইনি, এখানে বলা বলি হয় বলে ওটা বললাম। আমি শুধু জানতে চাই আপনি এই এইসব ফাইল তো আমরা প্রধানমন্ত্রী গণভবনে এনে আটকে রেখেছি, এই গোপনীয়তা আপনি জানলেন কি করে?
আচ্ছা
তখন আমি বললাম আরে জেনারেল একটা গোপনীয় তোমার ওখানে ফাইল তুমি আটকে রেখেছো, কম্পিউটার আটকে রাখছো, আর প্রধানমন্ত্রী অফিসের কম্পিউটার কি প্রধানমন্ত্রী অফিসে আটকে আছে? এটা আমার মিনিস্ট্রিতে আছে। তা আমি অফিসারদের প্রেসিডেন্ট, আমার তো I can penetrate, I can penetrate. এবং there are patriotic officers in the secretariat and in the P M O, those cooperated with me. সুতরাং এই যে তুমি বললে যে পড়েই ফেলছে, পড়ে কোথায় ফেলবে, তিন চার জায়গায় সব ডকুমেন্ট আছে।
আচ্ছা, এমনিতে অনেকে এটাকে হুমকি মনে করছে, বাংলাদেশের জন্য এটা কতটা হুমকি বলে মনে করেন?
এটা ঠিক যে কোনো সেক্রেটারিয়েটে যাবৎকাল কোনো আগুন লাগে নাই, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্ডিয়া, পাকিস্তান নো লাগে নাই, এটা আমাদের ক্ষেত্রে লেগেছে। বার্মা নেউইন, জেনারেল নেউইন গুলিতে নিহত হয়েছিল সেক্রেটারিয়েটে, বার্মার সেক্রেটারিয়েট, সেটা ঠিক, কিন্তু আগুন লাগে নাই। আগুন লাগাটা আমাদের দেশে প্রথমবারের মতো লেগেছে এবং বিশ্বের অন্যান্য ক্যাপিটালে যে মালয়েশিয়া আমার বন্ধু আছে, দশ নম্বর ডাউনিং স্ট্রিট ফ্রেন্ড আছে, তারা they are bit surprised shocked, এবং তারা বললো যে এটা তোমাদের কী হচ্ছে, তোমাদের ইলেকশন কবে? This is the point, unless there is election and elected government, এরকম কিন্তু ভূমিকম্পের মতো ঘটনা ঘটবে।
ইলেকশন না হলে।
ইলেক্টেড গভর্নমেন্ট ইন পাওয়ার না হলে।
আচ্ছা,
যেমন আমি তোমাকে এর সাথে আরও বলি, এই যে সচিবালয়, ডক্টর ইউনূস সাহেব আপনি শুনে রাখেন, আপনার নেতৃত্বে যে সচিবালয়, এখানে অফিস টাইম কি আপনি জানেন? দশটায় আসে, বারোটায় চলে যায়।
এগারোটায় আসে, একটায় চলে যায়। There is no office time. এই সচিবালয়ে শুধু সচিবরা তারা ইন টাইম আসে, ইন টাইম যায়, টাইমে পাঁচটা পরেও থাকে, কারণ তারা তাদের এখানে অনেক চাপ। কিন্তু অন্যান্যদের কোনো অফিস টাইম নেই, এর সব ফ্রিল্যান্সার। সুতরাং একটা রিপাবলিকের অফিস কীভাবে চলবে না চলবে, এখানে কোনো টোটালি বিশৃঙ্খলা চলছে। সেই জন্যে কুইকলি একটা ইলেকশন দিয়ে ইলেক্টেড গভর্নমেন্টকে বসাতে হবে। তাহলে তখন the employees and the officers of the republic will obey the elected government, because they are seeing, they are habituated, habituated of seeing how the other uh, brokers of other countries obeying the elected government. Elected government ছাড়া হ্যান্ডেল করা ডিফিকাল্ট।
তার অন্য কোথাও কোনো অঘটন ঘটতে পারে এমন আশঙ্কা করেন কিনা সচিবালয় পরবর্তী পরে?
ঘটতেও পারে, not unlikely. তবে এখন অনেক প্রিকশন মেজার্স নিচ্ছে, সেই জন্যে হয়তো আর ঘটবে না। অনেক প্রিকশন মেজার্স নেওয়া হচ্ছে ডেফিনেটলি।